হাসপাতালে চালু হলো এটিএম পরিষেবা। প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত থাকলেও হাসপাতাল চত্বরে এতদিন এটিএম এর কোনো ব্যবস্থা ছিল না, জানিয়ে প্রতিনিয়ত সমস্যায় পড়তেন রোগীর পরিবার পরিজন বা চিকিৎসার জন্য আসা রোগীরা। আপনি হয়তো অ্যাম্বুলেন্স ভাড়া করে হাসপাতালে এসেছেন, কিন্তু টাকা আনতে ভুলে গেছেন। কিভাবে মেটাবেন অ্যাম্বুলেন্স চালকের টাকা? শুরু হয় কপালে চিন্তার ভাঁজ। আগে রোগী দেখানো না উন্নত এটিএম খুঁজে টাকা তুলতে যাবেন। আবার হয়তো কোনো খাবার কিনবেন, কিন্তু মানি ব্যাগে তো টাকা নেই। এটিএম থাকলেও কোথায় পাবেন এই মুহূর্তে এটিএম? চারিদিকে জিজ্ঞাসা করার পর হয়তো দেখা মেলে এটিএম এর, কিন্তু তাতেও হয়তো এটিএম এর টাকা শেষ। কিন্তু কি হবে তাহলে? এবার সেই সমস্যার সমাধান হয়ে গেল আরামবাগ মেডিকেল কলেজ চত্বরে। আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে এতদিন ছিল না কোনো এটিএম পরিষেবা। বৃহস্পতিবার থেকে শুরু হলো এটিএম পরিষেবা, আর এতেই খুশি রোগীর আত্মীয় থেকে অ্যাম্বুলেন্স চালক, মেডিকেল কলেজের ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সকলেই। জানা গেছে এটিএম এ সকল ব্যাংকেরই সুবিধা মিলবে। এই বিষয়ে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা বলছেন, হাসপাতালের বাইরে গিয়ে ঘুরে ঘুরে টাকা তুলে আনতে হতো, দরকারের সময় কোনোভাবেই কোথাও এটিএম ফাঁকা থাকতো না। এখন সেই সমস্যার সমাধান হবে।
এখানে আগে ছিল না, তো এখন এখানে এটিএম হয়ে মানে পেশেন্টদের অনেক লাভ হবে, কারণ ম্যাক্সিমাম ওষুধ আমাদের হসপিটাল থেকে সাপ্লাই হলেও কিছু ওষুধ তো পাওয়া যায় না, যেটা বাইরে থেকে কিনতে হয়। তো এমার্জেন্সি বেসিসে তারা আসে, তখন টাকা নিয়ে আসতে হয়তো পারে না।
গাড়ির ভাড়া আছে।
হ্যাঁ, তাহলে এখান থেকে এটিএম হলে, হসপিটালের পাশে এটিএম হলে তাদের সুবিধা হবে। আমাদের যারা আমরা স্টুডেন্ট আছি, আমরা এখানেই থাকি হোস্টেলে, আমাদেরও রেগুলার বাড়ি থেকে ক্যাশ নিয়ে আসা যায় না, তাহলে আমরা এখানে এটিএম ইউজ করলে আমাদেরও সুবিধা হয়। হ্যাঁ, অ্যাম্বুলেন্সের বা গাড়ি যদি কারোর দরকার হয় এখান থেকে ভাড়া করার, পেশেন্ট নিয়ে যেতে, তো টাকার দরকার হয়, তখন এটিএম থেকে টাকা তুলতে পারবে তারা।
অপরদিকে এই বিষয়ে অ্যাম্বুলেন্স চালকরা জানাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে এসেছে, তাদের অনেকটা সুবিধা হবে, সাথে রোগীদেরও সুবিধা হবে।
আরামবাগ মেডিকেল কলেজে যে সুপার স্পেশালিটি বিল্ডিং আছে, বিল্ডিংয়ের পাশে যে ক্যান্টিন আছে, ক্যান্টিনের ওখানে একটা এটিএম আছে, এসবিআই এটিএম। এসবিআই এটিএমটা যেটা হয়েছে আপনার এখানে আমাদের গেটের বাইরে একটা আছে, ওটা সব সময় চলে না, অর্ধেক সময় চলে, অর্ধেক সময় বন্ধ থাকে। ক্যাম্পাসের ভিতরে যেটা হয়েছে এটা সবার জন্য উপকার। আর পেশেন্ট পার্টি, ডাক্তারবাবু, স্টুডেন্ট, উপরন্তু বাইরের যারা আসে পেশেন্ট নিয়ে তাদের জন্য উপকার আছে।
বলার কোনো ভাষা নেই দাদা। তার কারণ আমাদের আরামবাগ মেডিকেল হওয়ার পর থেকে বাইরে থেকে যে সকল বাচ্চা ছেলেরা পড়তে আসে এখানে, তাদের তো বিরাট ইভেন তাই নয়, এই রাত দুপুরে আপনার পেশেন্ট পার্টি থেকে আরম্ভ করে এমন তো নেই, এমন কোনো ব্যক্তি নেই। তার জন্য আরামবাগ কর্তৃপক্ষ, হসপিটাল কর্তৃপক্ষকে সাধুবাদ জানানো উচিত।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।